একদিন পৃথিবীতে আর কোনো সকাল হবে না। একদিন বাতাসে থাকবে না শ্বাস নেয়ার মতো অক্সিজেন। এই পৃথিবীর পরিণতি কি অবিসম্ভাবী? বিজ্ঞান কি বলে? আমাদের নীল সবুজ এই গ্রহটি পৃথিবী, যেখানে জীবনের উৎস, কিন্তু কোনো কিছুই চিরস্থায়ী নয়। আজ আমরা জানব বিজ্ঞানীরা কিভাবে পৃথিবীর ভবিষ্যৎ ধ্বংসের সম্ভাবনা বিশ্লেষণ করেছেন। কিভাবে, কখন ও কেন, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব আজকের ডকুমেন্টারিতে। প্রাকৃতিক বিপর্যয়। পৃথিবী ইতিমধ্যে ৫টি ম্যাস এক্সটিংশন পার করেছে। বিজ্ঞানীরা বলছেন ষষ্ঠ গণবিলুপ্তির প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। সবচেয়ে বড় আশঙ্কা হল মহাকাশীয় গ্রহাণু। আজ থেকে প্রায় ৬৫ মিলিয়ন বছর আগে ১০ কিলোমিটার আকারের একটি গ্রহাণু আঘাতে ডাইনোসর বিলুপ্ত হয়ে যায়। নাসা জানিয়েছে ২২০০ সালের মধ্যে পৃথিবীর পথে কোনো গ্রহাণুর সরাসরি আঘাতের সম্ভাবনা রয়েছে। যদি এমন একটি বড় গ্রহাণু পৃথিবীতে আঘাত করে, মানব সভ্যতা প্রায় নিশ্চিহ্ন হয়ে যাবে। আরেকটি বড় বিপদ হলো সুপার ভলক্যানো। বিশেষজ্ঞরা বলেছেন ইয়েলোস্টোনের সুপার ভলক্যানো আগামী ১০,০০০ থেকে ২০,০০০ বছরের মধ্যে যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। এর ফলে সূর্যের আলো ব্লক হয়ে যাবে, পৃথিবীর গড় তাপমাত্রা নেমে আসবে ১০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এবং বিশ্বব্যাপী খাদ্য সংকট দেখা দেবে। মহাজাগতিক পরিবর্তন। সূর্যের ভবিষ্যৎ পৃথিবীর জন্য দীর্ঘমেয়াদী হুমকি। বিজ্ঞানীরা পূর্বাভাস দিয়েছেন আজ থেকে ৫ বিলিয়ন বছর পরে সূর্য লাল দৈত্য, রেড জায়ান্ট রূপ ধারণ করবে। এর আগে ৫০ কোটি বছর পর সূর্য এত বেশি তাপ বিকিরণ করবে যে পৃথিবীর সমুদ্র শুকিয়ে যাবে এবং প্রাণের পক্ষে টিকে থাকা অসম্ভব হয়ে পড়বে। পৃথিবী একদিন জীবনহীন, উষ্ণ, শুষ্ক গ্রহে পরিণত হবে। মানবসৃষ্ট বিপদ। পৃথিবী ধ্বংসের জন্য মানুষ নিজেও বড় ভূমিকা রাখতে পারে, যেমন জলবায়ু পরিবর্তন। আইপিসিসি এর রিপোর্ট অনুযায়ী বর্তমান হারে কার্বন নিঃসরণ চলতে থাকলে ২১০০ সালের মধ্যেই গড় তাপমাত্রা ৩ থেকে ৫ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে। এর ফলে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বেড়ে অনেক বড় শহর ২০৫০ সালের মধ্যেই পানির নিচে তলিয়ে যেতে পারে। পারমাণবিক যুদ্ধ। বর্তমানে বিশ্বের প্রায় ১৩,০০০ পারমাণবিক অস্ত্র রয়েছে। কেবল ১০০টি পারমাণবিক বিস্ফোরণ ঘটলে সূর্যের আলো আংশিকভাবে ব্লক হয়ে যাবে এবং এর ফলে কোটি কোটি মানুষ অনাহারে মারা যাবে। এটি ঘটতে পারে এই শতাব্দীতেই, যদি আন্তর্জাতিক সম্পর্ক অবনতির দিকে এগোয়।
কৃত্রিম বুদ্ধিমত্তার ঝুঁকি। বিশ্বখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং এবং উদ্যোক্তা ইলন মাস্ক সতর্ক করেছেন, যদি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর অগ্রগতি নিয়ন্ত্রণহীনভাবে এগিয়ে যায়, তবে 2050 সালের মধ্যে এমন সুপার ইন্টেলিজেন্ট এআই তৈরি হতে পারে যা মানবজাতির অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। একবার যদি এআই মানবিক নিয়ন্ত্রণে ছাড়িয়ে যায়, তবে তাকে থামানো প্রায় অসম্ভব। পৃথিবী আমাদের একমাত্র ঠিকানা। এখনও সময় আছে ধ্বংসের পথ বদলে সুন্দর ভবিষ্যৎ নির্মাণের। চলুন আমরা সবাই মিলে পৃথিবীকে ভালোবাসি, তাকে রক্ষা করি, কারণ মনে রাখুন, এই মহাবিশ্বে আমাদের মতো আরেকটি পৃথিবী নেই। পৃথিবীকে ভালোবাসুন, সচেতন হন। পরের ডকুমেন্টারিতে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।